আসসালামু আলাইকুম। কোথায় চলে আসছি মনে আছে তো আপনাদের? আজকে কিন্তু 25 তারিখ, আর এখন আছি সেই দাদার বাড়ি, যে দাদা দীর্ঘদিন ধরে এই কাঁধে অর্থাৎ বাগে করে গ্রামে গ্রামে দোকানদারি করে। শেষমেশ না পেরে উনি কি করে ভাঙাচোরা একটা ভ্যান দিয়ে দোকানদারি করতে লাগলো। যখন হাঁটুর ব্যথায় আর পারলো না, সেই দাদার কাছে চলে আসছি। দাদার জন্য আজ সারপ্রাইজ। ভিডিও জুড়েই থাকবেন। আপনারা যত বেশি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তত বেশি এইরকম বিগ বিগ সারপ্রাইজ পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দাদা। দাদা ভালো আছেন? একটু নিচে আসেন। আপনার জন্য একটা উপহার এবং সারপ্রাইজ যেটাই বলেন আছে। দাদিরটা দাদি পরবে, আর তুমি পাঞ্জাবি এবং লুঙ্গি এবং স্যান্ডেল যা আছে পরে রেডি হও। মাশাআল্লাহ। আসেন আসেন, বিসমিল্লাহ। আপনারা অপেক্ষায় আছেন তো? অনেক ভাইদেরকে কিন্তু আমরা অপেক্ষায় রাখছিলাম এই 25 তারিখের জন্য। কোনো দিক তাকানো যাবে না। এই যে এইটা কাটতে হবে, তারপরে তুমি ভিতরে ঢুকতে পারবে, তার আগে ঢুকতে পারবে না। এটা নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ শুরু করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। দাদা আসেন, ভিতরে আসেন, কেসিটা দাও, এটা দাও, এটা নাও, এটা নাও, এটা নাও। আগে সামনে একটু খেয়াল করো, সামনে কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো লাগতেছে দাদা। বাঘের কথা মনে আছে যে বাঘে করে করে গ্রামে গ্রামে? হ্যাঁ হ্যাঁ, জীবনে তো অনেক কষ্ট করেছে।
বাহের কথা আর কয়ে লাভ নেই দাদা, অনেক কষ্ট মানে আমার বহু কষ্ট। আমার জীবনে 26 বছর মাটি কাটা সর্দারি হয়েছে আমি।
বিসমিল্লাহ। এই যে তোমার সেই স্বপ্নের দোকান, সবকিছু কার ইচ্ছা?
সব কিছু মালিকের ইচ্ছা ভাই। আল্লাহ পাক যাক দয়া যাক দান হরে সেই দয়া সে পায়, এই আর কিছু না।
তাই
আমি যেটা পাবো একে আমার কোনো আশা ছেলে কার ইচ্ছা না।
ভাবেছিলা যে এটা কোনোদিন হবে? তুমি তো ভাবেছিলা যে আমার বাকি জীবনটাও মনে হয় গ্রামে গ্রামে বাঘে করি পায়ে হেঁটে এইভাবে মনে হয় করা লাগবে। এটা যে হবে ভাবো নাই তো?
না, এসব ওই তো খুব কই একজনেরই।
তাহলে এই ইচ্ছাটা কার? ওই যে উপরওয়ালা। ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, নামাজ কাজা করবেন না, নামাজ ঠিক রাখবেন, দুনিয়ার সবকিছু ঠিক থাকবে ইনশাআল্লাহ। দোকানে ঢোকার আগে এই যে বিসমিল্লাহ। দীর্ঘদিন ধরে যে মানুষটা গ্রামে গ্রামে পায়ে হেঁটে বাঘে করে দোকানদারি করেছে, লাস্ট পর্যন্ত যখন আর পারে নাই তখন ভাঙাচুরি একটা ভ্যান দিয়ে উনি দোকানদারি করেছে। সে ভ্যানটাও কোনো ব্রেক নাই, কোনো প্যাডেল নাই। এই মানুষটার জন্য শেষ সময় এইটা দরকার ছিল না?
অনেক কষ্ট করছে। অবশ্যই দরকার ছিল তার, অবশ্যই দরকার ছিল।
হ্যাঁ, 5,000 10,000 3,000 টাকা একজনের হাতে না দিয়ে এইভাবে যদি একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারি তাহলে ভালো হয়। কাস্টমার আসলে তুমি কিন্তু তাকে টাকা ভাঙায় দিতে পারবে না, তোমার কাছে কিন্তু সে টাকাও নাই। তাহলে এই যে এখানে একটা বান্ডিল আছে, এটা রাখো। এই যে ফ্যান চলতেছে তো দাদা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন ধন্যবাদ দেই আমার রানা ভাই অস্ট্রেলিয়া থেকে, ধন্যবাদ দেই হাসান ভাই প্যারিস থেকে, ধন্যবাদ দেই ছোট্ট একটা ভাই শারজায় থাকে আলমগীর ভাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু হলে ভালো হতো মনে হয়। হ্যাঁ, কেমন যেন মনে হচ্ছে খালি খালি লাগতেছে।
কেমন যেন আমার লাগতেছে। যাই হোক, আমার কাছে ভালো লাগতেছে না ভাই। সবকিছু দেখেন করে দিছি সবকিছু, তারপরেও কেমন যেন আমার কাছে পুরোপুরি শান্তি ভাই আমি পাচ্ছি না। যারা আমার পুরান ফলোয়ার তারা হয়তো বুঝতে পারছেন, যারা আমার নতুন ফলোয়ার তারা হয়তো বুঝতে পারছেন না। ইনশাল্লাহ পার্ট 2 দেখার অপেক্ষায় থাকবেন, তখনই আমি পুরা শান্তি পাবো। এই দোকানটায় কত টাকা A to Z, এই দোকানে কত টাকা খরচ হয়েছে এই বিষয়টা আমরা পার্ট 2 এই বিষয়গুলো সুন্দর করে উল্লেখ করে দিয়ে দেব। যেহেতু আমাদের আরেকটা পর্ব আছে এই দোকানের, ইনশাল্লাহ সেটাতে আমরা সম্পূর্ণ খরচ ডিটেল আমরা দিয়ে দেব, যেন আপনারা সবাই জানতে পারেন যে এই দোকানটা মানে সব মিলায় এই দোকানটায় কত টাকা খরচ হয়েছে ইনশাল্লাহ। আর দোকানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। 2 3 4 5 6 7, সাতটা দেন, সাতটা, সাতটা, 7 প্যাকেট দেন। আমি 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 কিন্তু শুরু করে দিলাম। এই যে ভাই, তোমরা একটা করে নাও, একটা করে নাও, একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও, একটা নাও, একটা নাও, একটা নাও, একটা নাও। আর কেটা আছে? দুইজন। এই এদিকে আসো, আরো দুটো দাও। এই যে আরেকটা দেন।